জল জীবন মিশন প্রকল্পের আওতায় পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন পশ্চিম কাটিগড়ার কালাইনছড়া PHE-র অন্তর্গত দামছড়া এলাকার প্রায় শতাধিক পরিবার। পশ্চিম কাটিগড়ার কালাইনছড়া PHE-র অন্তর্গত দামছড়া এলাকার প্রায় শতাধিক পরিবার বিগত 5-6 দিন থেকে তীব্র জল সংকটে ভুগছেন বলে স্থানীয় গ্রামবাসীর অভিযোগ। ওনারা আরও অভিযোগের সহিত বলেন যে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন ছিল যে হর ঘর জল, হর ঘর নল, কিন্তু বর্তমানে প্রত্যেক ঘরেই নল রয়েছে, কিন্তু এই বিগত 5-6 দিন থেকে জল নেই। গ্রামবাসীরা বাধ্য হয়ে নালা থেকে জল পান করতে হচ্ছে, বিপরীতে নানান রোগের সম্মুখীন হচ্ছেন বলে জানিয়েছেন। ওনারা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ করে বলেছেন যে আগামী 2-3 দিনের ভিতর জলের সমস্যার সমাধান যেন করে দেওয়া হয়, তার জন্য মাননীয় বিভাগীয় মন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করেন।
যে উনি যেন আমাদের জলের ব্যবস্থা করে দেন। আমরা নদীর জল খাচ্ছি, নানান ধরনের অসুবিধা হচ্ছে আমাদের, নানান ধরনের রোগ শোক আসছে।
জল পাইরা না কতদিন থেকে?
5 দিন হয়ে গেছে, আমাদের কোনো জল নেই।
টোটাল জল নাই?
অসুবিধা হচ্ছে
টোটাল জল নাই, আমরা ওই একদমই জল জল আনিয়া খাই। আর
সেই জল খেয়ে আমাদের বাচ্চাদের অনেক ধরনের অসুখ বিসুখ হয়।
খুব প্রচুর বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ।
কোন কারণে জলটা পাও না? মানে
জল তো আমাদের জল দেওয়া হচ্ছে না, এখন PHE হচ্ছে সবগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের জল কে দিবেন, আমরা খাবো কি করে, বাঁচবো কি করে?
মানে PHE বন্ধ হইছে, কার জন্য, কার লাগি বন্ধ হইছে? মানে সরকারের
শুনেছি ওনাদের বেতন টেতন অনেকটা কমিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের জল দেওয়া হচ্ছে না, আমরা জল খেতে পারছি না।
অর্থাৎ যারা জলমিত্র যারা আছে, ওনারা অলরেডি জল দিতে যাচ্ছে না।
হ্যাঁ, ওনারা অসুবিধা হচ্ছে অনেকটাই।
আপনাদের কথা কি ওইটাই তাৎপর্য?
আমরা জল কোথা থেকে খাই? নোংরা জল খেয়ে আমাদের অসুখ বিসুখ হচ্ছে, শরীরে অনেক ধরনের অ্যালার্জি হচ্ছে। আমাদের গরিব মানুষ, আমাদের সবারই জলের প্রয়োজন। মন্ত্রী মহোদয়, উনি যেন আমাদের জলের ব্যবস্থা করে দেন, ওনাদের কাছে আমাদের অনুরোধ, অসংখ্য অনুরোধ, উনি যেন অতি শীঘ্র আমাদের জলের ব্যবস্থা করে দেন।
গুলো আছে জলের দায়, আমরার উপরে প্রেশার সৃষ্টি করতেছে বারবার জল ছাড়ার জন্য, কিন্তু আমরা তো জল ছাড়ার কোনো অধিকার নাই, যেহেতু আমরা এটা ট্রেনিং প্রাপ্ত না, আমরা জল ছাড়তে পারিও না। তাই আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয়, আসামের মুখ্যমন্ত্রী মহোদয়, ওনাদের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি, উনি যেন এই জলমিত্র জিনিসটা সুরাহা করে আমরারে সুন্দর সুস্থ জল আমরারে উনি দিতে পারে, এই ব্যবস্থা করিয়ে দেওয়ার জন্য আমি মন্ত্রী মহোদয় বা প্রধানমন্ত্রী মহোদয়কে বিনম্র অনুরোধ জানাই।
মানে এটা জল বয়কট, মানে জলমিত্র যারা, তারা মানে তারা বেতন তারা না পাওয়ার গতিকে তারা ডিউটি যায় না।
আমরা শুনছি, কমিটির মানুষে শুনছি, জলমিত্রর এটা চারটা নাকি পাঁচটা দাবি আছে। ওরা সরকারের কাছে এই দাবিগুলো উত্থাপন করছে, সরকারে হয়তো ওই দাবিগুলো তারা দেয় নাই।
না দেওয়াতে এরা কর্মবিরতি পালন করা শুরু করছে।
আচ্ছা, আচ্ছা, তার লাগিয়া জলের অভাব।
তার লাগি জলের অভাব। আজকে যে পরিস্থিতি, ড্রাই সিজন, কোনো কুয়াতে জল নাই, নদীতেও জল নাই, আমরা পাথর কোয়ারি, এটাতে জল নাই। তখন আমরা জলের বিরাট একটা সমস্যা হয়ে দাঁড়াইছে।
এরপরে আগে কইছে মন্ত্রী যে আমরা ঘরে ঘরে জল দিব, এখন আমরা জল কেন পাইতাম না? হ্যাঁ, আমরা জলের লাগি বহুত অসুবিধা, আমরা বাচ্চা কাচ্চা খুব দিকদারি, অসুখে বিসুখে।
এখন আপনাদের বা স্থানীয় গ্রামের যারা মহিলারা, আপনারা যে জলের লাগি ভোগান্তি অসুবিধা কররা, আপনারা ডিমান্ড কিতা? আপনারা কি কইতেছে এটা সরকার মহোদয়রা?
আমরা জল চাই।
ঘরে ঘরে নল আছে কিন্তু জল নাই।
জল নাই, নল আছে, জল নাই।
আচ্ছা, আচ্ছা।
প্রধানমন্ত্রী মহোদয় তো আমরারে প্রতিশ্রুতি দিছে হর ঘর জল, প্রত্যেক ঘরে ঘরে জল, কিন্তু এখন আমরা নল আছে, জল নাই। খালি নলটাই টাঙানো আছে, 5 দিন ধরে জল নাই। কালাইনছড়া।
কালাইনছড়া। কালাইনছড়া। পিএইচইর আন্ডারে এই এরিয়া পড়ছে।
কালাইনছড়া পিএইচইর আন্ডারে।
আপনারা গ্রামের নামটা কিতা?